Hello everyone, good morning, welcome back to my channel Mks Vlog. MKS নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছিলাম বাইরে। বাইরে এসে দেখছি এই যে বৃষ্টি পড়ছে, তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো, কালকে রাতে থেকে বৃষ্টি হচ্ছে, তো রাতের বেলা তো ঝড়ও হয়েছিল, ঝড় হয়েছে, তার মধ্যে আরও শিল পড়ছিল। তো অনেক রাত্রের থেকে বৃষ্টি, মানে রাত্রে থেকে ভীষণই ঝড় বৃষ্টি হচ্ছে। তো এখন সেরকম একটা বৃষ্টি পড়ছিল না, হালকা হালকা পড়ছিল। আর এইদিকে দেখো, আমি ঘুম থেকে উঠে আগে ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশটা করে নিয়ে বাসি কাজগুলো সারবো। বাসি কাজের মধ্যে সেরকম একটা কাজ যদিও নেই। তো সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখে যাওয়ার জন্য। আর যারা যারা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা দেখোনি তাদেরকে বলছি পুরো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখে যেও। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এদিকে কিন্তু বাসি কাজ সমস্ত কমপ্লিট। আর এদিকে দেখো চলে এসেছি ছোটো নাটকাকে জ্বালাতে। এদিকে ছোটো নাটকা ঘুমোচ্ছিল আর ঘড়িতে 7:30, 8টার মতো বেজেই গেছে প্রায়। তো এদিকে ছোটো নাটকা ঘুমোচ্ছে, বাবা কিন্তু উঠে গেছে। আর এদিকে বরমশাইও ঘুমোচ্ছে। তো দুজনকে একটু জ্বালিয়ে খুঁচিয়ে আর কি স্নানে যাচ্ছিলাম। তো তার আগে ভাবলাম যে ওদেরকেও একটু ডেকে দিই, তাহলে তাড়াতাড়ি উঠতে পারবে। বরমশাই যেহেতু কাজে যাবে, ওর আজকে কাজে যেখানে কাজে যায় সেখানে আজকে থেকে একটু লেটেই যাবে আর কি। যে যেখানে যায় 8:30টার মধ্যে বেরোতে হয়, সেইখানে আজকের থেকে আর কি সেইখানে ও যাবে 9টা, 9:30 ওরকম টাইম আর কি কাজে যাবে। তো সের জন্য অনেক লেট পর্যন্ত ঘুম, মানে অনেক দেরি করেই ঘুম থেকে উঠছিলো। তো আমি ডেকে আর কি খুঁচিয়ে দিলাম, যেহেতু আমি তাড়াতাড়ি উঠেছি আর আমার মানে উঠে পড়েছিলাম, তো আমার ভালো লাগছিলো না, কতক্ষণে ওদেরকে খুঁচাবো বলে ভাবছিলাম। তো ওদেরকে খুঁচিয়ে রেখে স্নানে চলে গেছিলাম। স্নান থেকে কিন্তু মানে বেরিয়ে এসেছি, স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা বাবার কাজ করে নিচ্ছিলো। বাবার প্রতিদিনের কাজ থাকে সকালে ঘুম থেকে উঠে জল আনা, ফুল আনা। তো ফুল কিন্তু অলরেডি নিয়ে এসেছে, যেহেতু আজকে জলটা অনেকটা লেটে এসেছে তো সেজন্য আগে ফুলটা এনে নিয়েছে। ফুলটা এনে রেখে তারপর জল আনতে গিয়েছিলো, তো জলও নিয়ে এসেছিলো। ফিল্টারের ড্রামের জল যেহেতু শেষ হয়ে গেছে, তো ফিল্টারের ড্রামটাতেও জল নিয়ে এসেছে। আর এদিকে স্নান করে হাতে পায়ে তেল দিয়ে নিচ্ছিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিয়েছি মানে ঘড়িতে এখন কটা বাজে, ঘড়িতে বাজছিল তখন 8:23। তো এখন যাব ক্রিম টিম দিয়ে সিঁদুর পরে যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে পুজোটা কমপ্লিট করব, তারপর বরমশাইয়ের জন্য খাবার রেডি করব। এদিকে ছোটো নাটকারও আজকে ফালাকাটা যাওয়ার কথা, যেহেতু সকাল সকাল যাওয়ার কথা ছিল, বৃষ্টি হচ্ছে বলে আর যায়নি। জানি না পরে বৃষ্টি কমলে যাবে কিনা, তাও বলতে পারছি না। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর আসল কথা কি বলো তো, আজকে না আমার শরীরটাও খুব একটা ভালো না, মানে সকাল থেকে যে কেন জানি না গলাটা ভীষণ ব্যথা করছিল, আর হাত পা কীরকম চাপাচ্ছিলো, মনে হয় জ্বর জ্বর আসবে ওরকম আর কি লাগছিল। তো পরে কিন্তু রাত্রেবেলা জ্বর এসেছিলো। যেহেতু আজকের ব্লগটা আমি, কালকের ব্লগ এটা আজকে এডিট করতে বসেছি। এখনও কিন্তু আমার শরীরটা ভালো নেই, সকালবেলা অনেক লেটেই উঠেছি ঘুম থেকে। তো এদিকে দেখো পুজো দেওয়ার পর মানে পুজো কমপ্লিট করে চলে এসেছিলাম। এখানে এসে আগে জলটা ঢেলে নিয়েছি। বাবা জল এনেছিল, মানে ফিল্টার জল এনেছে, তোমরা তো দেখতে পেরেছো। ওই জলটা ঢেলে নিলাম ফিল্টারে। এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চা বানাবো। বাবার মুখ টুক ধোয়া হয়ে গেছে। আর এদিকে বরমশাই বলছে সেরকম কিছু খাবার খাবে না, হালকা পাতলা খাবার করে দিতে বলছিল। তো ওইদিকে বাসি ভাত ছিল, বাসি ভাতটা খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমি চা বানাচ্ছি। যেহেতু বাবার সুগারটা বেড়েছে সেজন্য বাবাকে চিনি ছাড়াই চা, মানে চিনি দেওয়ার আগে চাটা উঠিয়ে রেখেছি। আর এখন আমাদের চায়ে চিনি দিয়ে নিচ্ছি। বাবার যখন সুগারটা আর কি ঠিকঠাক ছিল তখন বলেছি তখন থেকে যে চিনি ছাড়া চাটা রেগুলার কন্টিনিউ করে যাওয়ার জন্য, বাবা সেটা মানেনি। বললো এখন তো সুগার কমেছে, এখন আর কি চায়ে হালকা চিনি দিয়ে খেয়ে মানে খাবে আর কি বলছিল। তো খাওয়ার পর আবারও সুগারটা বেড়ে গেছে। আর এদিকে দেখো ছোটো নাটকা উঠে পড়েছে, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। আর ওর জন্য চা রেখেছিলাম মামামের ছোট্ট গ্লাসটায়, তো ওকে আমি গ্লাস সহকারে এনে দিয়েছি আর কি চাটা। তো ও বলছে বাড়িতে কি কাপ টাপ নেই? আমি বললাম যেহেতু এটাতেই রেখেছি তো এটাতেই খেয়ে নাও। আর এইদিকে মাম্মামকেও ও খুঁচাচ্ছিলো, তো মাম্মামকে খুঁচানোর পর ও এখন বাইরে, মানে ওই বাইরে গেছে। তো ওকে আমি বললাম মাম্মাম বাইরে বৃষ্টি পড়ছে, বলে কি বৃষ্টি পড়ছে, তো আমিও যাবো, আমি দেখবো, ওরকম বলে দৌড়ে মানে নামছে বিছানা থেকে বাইরে বৃষ্টি দেখার জন্য। ও কিন্তু বৃষ্টি খুবই ভালোবাসে। আর এদিকে ছোটো নাটকা রেনকোট পরে নিয়েছে বাজার যাবে বলে। যেহেতু শরীরটা ভালো না, ওকে আমি বারবার বলছিলাম যে বাজার যেও না, তোমার ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা নয়তো আরও বেড়ে যাবে। তো ওর মতো আর কি রেডি হয়েই যাচ্ছে, ও যাবেই নাকি বাজারে মাছ আনতে। আমাদের কিন্তু ছোটো নাটকা আসার পর কন্টিনিউ মাছ মাংস খাওয়া চলছেই, তো বেশি মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। তো ছোটো নাটকা অনেকক্ষণ আগে বাজারে চলে গেছে, মামামকে নিয়ে যায়নি বলে মামাম খুব কান্নাকাটি করছিলো, তাই পাম্পারটা নিয়ে একটু দুষ্টুমি করছে। আর ওইদিকে দেখতেই পেরেছো বাবার বিছানাটা কিন্তু গুছিয়ে নিয়েছি। ওইদিকে মামাম খেলা করছে, আর ওইদিকে আমি ভাত বসিয়ে নিচ্ছি। তো ভাতটা বসিয়ে দিয়ে মামামকে মুখ ধুইয়ে দিব।
আজকে নিজেও জানি না বাজার থেকে কী মাছ আনবে না আনবে, সেটা তো একদমই জানি না। যাই হোক, ও যদি বাজার থেকে আসে তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি আনবে। ঘরে তো লঙ্কা একদমই ছিল না, তো লঙ্কা আনতে বলেছি, সেটা জানি যে লঙ্কাটা আনবেই। আর এদিকে মামামকে মুখ টুক ধুইয়ে এই যে দুধ খাইয়ে দিচ্ছি। ওর ছোটো গ্লাসটা যেহেতু পাচ্ছিলাম না, তখন সকালে ছোটো নাটকা চা খেয়ে যে কোথায় রেখেছে কে জানো, তো ওই গ্লাসটা পাচ্ছিলাম না বলে বড় গ্লাসে নিয়ে এসেছি দুধটা, তো এনে ওকে খাইয়ে দিচ্ছি। তারপরে যে ছোটো নাটকা বাজার থেকে এসে পড়েছে, আসার পর ওই যে একটা কি ওর ব্রেসলেটের পুঁতি না কি যেন একটা ছিল, ওটা দিয়ে আমরা দুজন আর কি ঢিলাঢিলি করছিলাম। আর ওইদিকে মামামকে দুধ খাওয়াচ্ছিলাম, তাতে তো মামাম ভীষণ খুশি ছিল আর তাড়াতাড়ি করে দুধটা খেয়ে নিচ্ছিলো। আর এদিকে ছোটো নাটকার সঙ্গে ভক ভক করছিলাম। আর এদিকে দেখো মামামের দুধটা যেহেতু আজকে ছেঁকে আনিনি, তো একটু দুধের সর গিয়েছিল মুখে, তো কিরকম করছিল। ও কিন্তু দুধের সর একদমই পছন্দ করে না, সেজন্য সবসময় দুধটা আমার ওকে ছেঁকেই খাওয়াতে হয়। আর এদিকে তোমাদের সাথে দেখাচ্ছি, মানে শেয়ার করছি ছোটো নাটকা বাজার থেকে কী কী এনেছে। এদিকে এনেছিল কাঁচা লঙ্কা, ধনে পাতা আর মাছ। আর দিদিভাইয়ের জন্য এনেছিল উস্তে, আলু আর মাছও এনে দিয়েছে। তো সেখান থেকে আমি তিনটে উস্তে রেখে দিয়েছি ভাজা খাবো বলে। তো আমার ভীষণ ভালো লাগে উস্তে ভাজা, তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছি। আর ভীষণই বলতে ভীষণই ভালো লাগে। বেশ, যেটা ওই যে পেঁয়াজ আলু দিয়ে কুচি কুচি করে করে না, পেঁয়াজ আলু তারপর উস্তে ভাজাটা যেটা করে, সেটা আমার ভীষণ ভালো লাগে। তো ওইদিকে ভাত হয়ে গেছে, এদিকে মাছের ঝোল করবো, সকালে খাওয়াও হয়নি। তো লঙ্কাগুলো মানে বেছে রেখে দিচ্ছিলাম, তো লঙ্কাগুলো বেছে তারপর যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আগে সকালে খাবারটা রেডি করব। শরীরটা যেহেতু ভালো লাগছিল না, তো সেই জন্য সমস্ত কাজকর্ম সারতে অনেকটাই লেট হচ্ছিলো। আর এদিকে দেখো ভাত ছিল যেহেতু বাসি ভাত, তো ভাতটাকে ভেজে নিলাম। এখানে দুজনের জন্যই ভেজে নিচ্ছি, আমার আর ছোটো ননকার। আর সঙ্গে মাছের মাথা ছিল, মাছের মাথাটাও কিন্তু ভেজে নিয়েছি, ভাত ভাজার সঙ্গে খাবো বলে। আর এদিকে ছোটো নাটকা খাচ্ছিলো, আমিও কিন্তু টেবিলে খেতে বসেছি আর ছোটো নাটকা খাচ্ছে। আর এদিকে দেখো মাম্মাম আছে, মাম্মাম এখানে নিচে খেলা করছে। মাম্মামের সর্দি, তারপর যে নিচে খেলতে এত ভালোবাসে, কি বলবো তোমাদের সাথে, মানে বলার মতো কোনো ভাষাই নেই। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা আশা করি বুঝতেই পারবে, যারা যখন বাচ্চাদের ঠান্ডা লাগে তখন কিন্তু বাচ্চারা যেটা করলে ক্ষতি হবে সেটাই বেশি করে করে। তো এদিকে মাম্মামকেও কিন্তু খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পর রান্নাঘরে চলে এসেছি। এসে আগে উস্তেটা ভেজে নিয়েছি, ওই যে দিদিভাইয়ের কাছ থেকে যেদিনটা উস্তে রেখেছিলাম সেটাই ভেজে নিয়েছি। ভাজার পর এই যে ডাল সিদ্ধ করে, মানে ডাল রান্না করবো, ডাল ফোড়ন দিয়ে দিলাম।
আর এদিকে পাঁপড় ভেজে নিব, ডাল আর পাঁপড়, মানে ডালের সঙ্গে কিছু একটা তো খেতে হবে। তো এখন আলু টালু কিছুই ভাজবো না, যেহেতু শরীরটা ভালো না, শর্টকাটে পাঁপড় ভেজে নিব। তো পাঁপড়গুলো না আমি দুই টুকরো করে নিচ্ছি, তাহলে না সুবিধা হয় ভাজতে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। মাঝে মধ্যে তো আমি একটা পাঁপড়কে চার টুকরো করি। পাঁপড় ভাজা কিন্তু হয়ে গেছে। আর এখন বসিয়ে দিয়েছিলাম মাছের ঝোল। তো ভাবলাম আজকে মাছটা সর্ষা দিয়ে করব। এর আগে যখন ইলিশ এনেছিল তখন করেছিলাম বেগুন আলু দিয়ে ঝোল, ওটাও কিন্তু খেতে ভালোই ছিল। তারপর অনেক মানে মাছ তো একটানা চলছে, বেশি খেতে ভালো লাগে না। তো আজকে ভাবলাম না যে যাই হোক আজকে মাছটা ইলিশ সর্ষে বাটা দিয়ে করি, তো খেতে ভালোই লাগে খেতে। তো সেজন্য সর্ষে বাটা দিয়ে করছিলাম। আর এদিকে দেখো রান্নাঘরের যে নিচের পাকাটা, মানে যেটাতে গ্যাসটা রাখি, এটা না এত তেল গ্যাসটা হয়েছিল কি বলবো, মানে ধারণার বাইরে। যেহেতু আমি 4 দিন থেকে 5 দিন পর পরই ঘষি, তারপরও না ভীষণ আর কি মানে আঠালো আঠালো ভাব হয়ে গেছিলো। যেহেতু রান্নাঘরে জানলা নেই সেজন্য খুব তাড়াতাড়ি আর কি নোংরাটা হয়ে যায়। আর আমি সপ্তাহে মানে প্রতিদিন কিন্তু সার্ফ দিয়ে গ্যাসটা মুছি, মুছার পরও টেবিলটা তো আর এভাবে ঘষে মোছা হয় না, এটা যেহেতু 5-6 দিন পর পরই আমি মোছার চেষ্টা করি, তো সেটাই মুছে নিচ্ছিলাম। আর এদিকে মাম্মাম আসলো, বারবার এসে আমার সঙ্গে একটু গল্প করছিল, কারণ ও ওদিকে একা একাই খেলছিল, ছোটো ননকা তখন কিন্তু ছিল না। রান্নাঘরে জানলা না থাকাতে খুবই অসুবিধা হয়, সেজন্য তাড়াতাড়ি করে গিয়ে এই পাকাটা বেশিরভাগ করে নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায়। ওইদিকে দেওয়ালটাও না একদম কালো হয়ে গেছে, তোমরা ব্লগে দেখতেই পারবে। আর এদিকে কিন্তু গ্যাসটা মুছে নিলাম, গ্যাসটা মুছে নিয়ে তারপর বাইরে এসেছি। দেখো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, যেহেতু ঘড়িতে কিন্তু এখন 2টো বাজে। রান্নাঘরটা আমার ছোটো, যখন আমি আর কি পরিষ্কার করে রাখি তো আমার ভীষণ ভালো লাগে, আর পরিষ্কার করে রাখারই বেশিরভাগ চেষ্টা করি। তো এইদিকে দেখো বরমশাই চলে এসেছে, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, বরমশাই চলে এসেছে মানে কাজের থেকে চলে এসেছে, 5:30 বাজে। তো বরমশাইকে খাবার দিচ্ছি, আর বরমশাই ওইদিকে মোবাইল দেখছিলো। আর আমি আজকে শর্ট ভিডিও বানানোর জন্য শাড়ি পরেছিলাম, তো শাড়িটা চেঞ্জ করা হয়নি, তো এখন করে নিব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।